বন্ধু তোর লগে তো হাসি বল, তোর লগে তো কথা জমে রয়েছে অনেক কথা, তোর লগে তো বলাই হয় না বুঝছো, অনেক কথা।
হ্যাঁ রে, কি অবস্থা? যাই বল, খেলাধুলা এখন করস নাকি আগের মতো?
খেলাধুলা তো করি, কিন্তু অনেক মানে এমন সুন্দর করে খেলাধুলা করি, তুই তো খেলা দেওয়া হচ্ছে অনেকদিন ধরে, বুঝছিস না?
তাই না, আমি তো দেখছিলাম খালি ইন্দা বল মারতে যাইতে নিচে আউট হয়ে যাইছে।
আরে বেটা, আরে বেটা, এগুলো তো অনেক আগের কাহিনী। তুই কি লাস্ট দুই দিন ধরে খেলা দেখছিস আমার?
আচ্ছা, না না,
লাস্ট দুই দিন যে খেলাটা দিচ্ছি রে মামা, এত জোস।
তাই
এদিনকে ওই যে দাসের কান্দির ওখানে যে ফিল্ড আছে না স্কুলের, ওই ফিল্ডের ভিতরে গিয়া বল খেলা খেলতে গেছি।
এটা তো বিশাল বড় ফিল্ড, এখানে তোরা নিচে খেলতে।
আরে তুই আমার কথা না শুনে কথা কস কি লিগা?
আচ্ছা,
তারপরে অনেক কথা জমে গেছে, আমার কথাটাকে শোন, মজা পাবি। এই খেলতে গেছি, বল করছে মনে কর যে নুর আলম বল করছে, ঠিক আছে?
হুম।
নুর আলমের বল বুঝছিস তো, অনেক গতিতে বল করে, এইটাই তো মজা।
আরে ও তো একশো চল্লিশ স্পিডে বল স্যার, ও তো তোর দেখারই কথা না।
আরে শোন না, বল তো করছে,
না, ওর বল যখন আগে দেখতাম আমি, তুই খেলতে যাইতি, তুই তো দেখতি না, স্টাম্প আউট হয়ে যাইতি।
এখানেই তো মজা। তুই তো আমার খেলা দুই দিন ধরে দেখোস না, আগে যা খেলছিস দুই দিন ধরে খেলাটা আগে শোন না।
আচ্ছা।
বল তো করতেছে সেই একশো চল্লিশে গতির বল, একবার ইয়র্কার কাটার মাস্টারের বল। আমি কি করলাম, এই বলটা খেলতে গিয়ে কেমনে খেলতে পারবো আমি তো জানি, ঠিক আছে? আমি তো অনেক দিন ধরে খেলি, বুঝলি, আশরাফুলের খেলা দেখে দেখে বলেছি না আমি। এইবারে এই বলটা আসার পরে দুই পা আগাইলাম, আগায় ওভার স্টেপ টাইপ কইরা এই মনে ওভার পিচ বলটারে ফুল টাচ করে নিছি, নিয়ে এই যে ব্যাট, ব্যাটটাতে এইভাবে চালাইলাম, মনে করেন শরীর টরীর পুরো সোজা, কিন্তু দুই পা আগে এইভাবে মারছি না, বলটা লাইক এত উপরে উঠছে, আর আমি কিন্তু সোজা হয়ে রয়েছি।
হুম হুম
আমি মানুষ কিন্তু ব্যাক হয়ে যায়, আমি খালি মারছি, মানে এমন সুন্দর টাইমিং হচ্ছে, এই
ठीक है।
হুম।
টাইমিং তুই কোনদিন দেওয়া না কারো। মারার পর বলটা ওই উপরে উঠতেছে, উঠতেছে তো উঠতে আছে মাঠে যে পাঁচ সাতটা, আরে দাঁড়া শোন না, ওই কথা শেষ, আরে দাঁড়া আমার কথা শেষ শোনা, শুনবি তো আগে মজা পাবি। এইবারে যে পাঁচ সাতজন যে প্লেয়ার, মাঠের প্লেয়ার সব বলা টলা শুদ্ধ বল ধরতে গেছে। এই আরে আগে ভাই শোন না রে ভাই, কথা একদিন পর আসছে, বল মজার কথা আছে। এ বল যে উপরে উঠছে, বল যে, আরে শোন না, মজা আছে তো খেলাতে তো দেখোসই না, দুদিন ধরে যে খেলাটা দিছি এত।
না, বল কি এখনো উপরে উঠতেছে না পড়ছে? বল কি দুই দিন উপরেই ছিল?
আরে না রে ভাই বলতেছি, তুই আমাকে অ- আমার সাথে রিয়েক্ট করতেছিস কেন? তুই বুঝছিস না আমি কি খেলা শিখছি এখন দুদিন ধরে?
আচ্ছা যাই বন্ধু, সময় আছে, পরে এসে শোনাম না গল্প।
আরে না, তুই তুই যে ছোট ব্যাটসম্যান ছোট ব্যাটসম্যান রেখেছিস, বলটা যে বড় ছক্কা মারছি হয়তো সীমানা খুলে গিয়ে পড়ছে, কিন্তু উপরে যে হিসাব কর, উপরে এক ছক্কা নিচে এক ছক্কা, দুই ছক্কা হয়েছে এক বলে, ঠিক আছে?
ও আচ্ছা, এক বলে বারো রান।
আর যে কাটার মাস্টারের বল, তুই তো সারা ছোট প্লেয়ার ছোট প্লেয়ার রয়ে গেলি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বন্ধু, পরে একদিন কথা হবে।
হয়েছে, আমার গল্পটা মজা লাগলো না, না খেলা তো পারস না, মজা লাগবো কেমন নাই, খেলা পারস।